গুড ইভিনিং বাবু, গুড ইভিনিং সোনা বাবা। বাবা তুমি কোথায় শুয়ে আছো গো বাবা? এদিকে একটা বালিশ, এদিকে একটা বালিশ, সামনে একটা কোল বালিশ। বাবা কতগুলো বালিশ নিয়ে আমার বাবা শুয়ে আছে। ঘুম করছিলে? ঘুম ভেঙে গেছে বাবার, ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে। তাই মা ঘুমটা ভাঙিয়ে দিল, মা ঘুমটা ভাঙিয়ে দিল। আচ্ছা আর তো ঘুমো, আর একটু ঘুমাও, আর একটু ঘুমো করে নাও। বাবা তুমি তিনটে বালিশ নিয়ে ঘুমো করছো, তিনটে বালিশ নিয়ে ঘুমো করছিলে বাবা, তিনটে বালিশ নিয়ে ঘুমো করছে বাবুটা। আমার বাবা তো তিনটে বালিশ নিয়ে ঘুমো করছে। মুখটা মুখটা কিরম খুলে আছে দেখো না। তুই সোনা বাবা, আমার তো দুধু বাবা, তো সোনা বাবা, তো নন্তু বাবা, তো ঘুন্তু বাবা। কটা বালিশ নিয়ে শুয়ে আছে? তিনটে বালিশ নিয়ে শুয়ে আছে বাবা। ঘুম ভেঙে গেল বাবার, ঘুমটা ভেঙে গেল। এখনো ঘুম পাচ্ছে? এখনো ঘুম করবে? এখনো ঘুম করবে? ঘুম করবে? খিদে পেয়েছে? খিদে পেয়েছে? খাবে না বাবা? বাবা ছোনা বাবা, ছোনা বাবা, বাবা ছোনা বাবা। আমার ছোনটা পাখি এটা। দাঁতগুলো বেরিয়ে আছে কি সুন্দর, ছোট্ট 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 দাঁত, ছোট ছোট দাঁত, কি সুন্দর ছোট ছোট দাঁত। ঠিক আছে, আরেকটু ঘুমো করে নাও, আরেকটু ঘুমো করে নাও। খাবে না বাবু? খাবে? খিদে পেয়েছে? খিদে পেয়েছে? আমার বাবার খিদে পেয়েছে। খাবে? ওঠো, চলো চলো চলো।